আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। এখন বাজে সকাল দশটা। তো কিছুক্ষণ আগে আমি বাজার করে নিয়ে আসলাম, আর সেই সঙ্গে আসার সময় ছোটো ভাইয়ের জন্য ব্রেকফাস্টটাও নিয়ে এলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তার জন্য নিয়ে এসেছি তেল ছাড়া পরোটা, আর এটা হচ্ছে বুটের ডাল। তো তাকে নাস্তাটা দিয়ে দিলাম। আর এপাশ থেকে ওর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি এখানে। আর এটা গতকালকের খিচুড়ি ছিল, খিচুড়িটা নষ্ট হয়নি, ভালোই আছে, কিন্তু এটা বাসি হয়ে গেছে, তো এটা আর দিব না। তো সেই জন্য রুটি নিয়ে আসলাম। আর পানিটা গরম হলে পানিটা ওখানে ওকে দিয়ে দেবো। ও এই তো পানিটা গরম হয়ে গিয়েছে, তো নিয়ে নিলাম। ওকে ওর মগের মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম করিনি পানিটা, একটু মানে হালকা হালকা মিডিয়াম টেম্পারেচার। তো দিয়ে আসি ওকে। তো যাই হোক, ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি সকালবেলা দোকান থেকেই ব্রেকফাস্ট করে তারপরে এই সমস্ত বাজার সদাই করে আনলাম। কি কি বাজার সদাই করে আনলাম সেগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো দেখতে পারছেন এই যে এখানে ডিম নিয়েছি, ডিম নিয়েছি এখানে আমি এক ডজন লাল ডিমটা। আর এপাশ থেকে নিয়েছি ডাল, হাফ কেজি পরিমাণ ডাল নিয়েছি। এখানে নিয়েছি একটা সুজির প্যাকেট। আর এপাশ থেকে নিয়েছি রুচি যে ঝাল চানাচুরটা আছে সেটা, এটা তো ভীষণ পছন্দ আমার, তো এটা মুড়ি টুড়ি দিয়ে খাওয়ার জন্য দরকার লাগে আসলে। আর এপাশ থেকে নিয়েছি একটি চা পাতার ছোট প্যাকেটগুলো, এটা তো আসলে আমার অত একটা দরকার লাগে না, মূলত আমার ছোটো ভাইকে মাঝে মধ্যে লাল চা দেওয়ার প্রয়োজন পড়তে পারে, তার জন্যই নিয়েছি। আমি নর্মালি কফি খাই, চাটা খুব একটা আমার খাওয়া হয় না বাসায় বানিয়ে। আর এপাশ থেকে আদা নিয়েছি, অল্প করে নিয়েছি, কারণ আদাটা কিন্তু নষ্ট হয়ে যায় আর খুব বেশি এটা দরকারও লাগে না। এপাশ থেকে মরিচও নিয়েছি খুব অল্প পরিমাণ কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন, কারণ কাঁচামরিচটা বেশি নিলে এটা নষ্ট হয়ে যাবে আর টাটকা খাওয়াটাই ভালো, সেই জন্য যতটুকু লাগবে আমাদের দুজনের জন্য সেই অনুযায়ী নিয়েছি। তো যাই হোক, এখানে নিয়েছি একটি গরু দুধের প্যাকেট আড়ং ডেইরি, এটা হচ্ছে পঞ্চাশ গ্রামেরটা, ছোটোটাই নিলাম। আর এখান থেকে নিয়েছি তেজপাতা, তেজপাতা দেখতে পাচ্ছেন এই যে এতটুকু পরিমাণ নিয়েছি। আর এখানে নিয়েছি মুরগির মাংসের মশলা। আর এই তো এপাশ থেকে একটি মুরগির মাংস মানে মুরগির মাংস নিয়েছি এখানে দেড় কেজি পরিমাণ এটা। আর এখান থেকে নিয়েছি আটা, এক কেজি পরিমাণ আটা নিয়েছি। এপাশে নিয়েছি মুড়ি হাফ কেজি পরিমাণ। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন চাল নিয়েছি, চাল হচ্ছে চার কেজি পরিমাণ চাল নিয়েছি। আর এই তো এখানে আলু নিয়েছি কিছু পরিমাণ, দেশি যে নতুন আলুটা আছে ওটা, এই যে দেখতে পাচ্ছেন।
আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ, রসুন, এই সমস্ত কিছু নিয়ে রেখেছি। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন নিয়েছি একটি ফুলকপি, ফুলকপিটা একদমই ফ্রেশ। আর কিছু কি বলতে বাদ পড়েছে? আচ্ছা, এখানে চিনি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন চিনি, চিনিটা তো লাগেই আসলে। তো যাই হোক, এই ছিল আমার হচ্ছে আজকের বাজার সদাই, ব্যাচেলার স্টুডেন্ট লাইফের ছোট্ট বাজার সদাই। আমাদের আসলে দুই ভাইয়ের জন্য যতটুকু প্রয়োজন সেই অনুপাতে নেওয়া হয়েছে, খুব বেশি নিয়ে লাভ নেই। খুব বেশি পরিমাণ নিলে দেখা যাবে যে হয়তো এই শুকনো জিনিসগুলো নষ্ট হবে না, কিন্তু মরিচ বা কাঁচা ভেজিটেবল যেগুলো আছে এগুলো বেশি নিলে নষ্ট হয়ে যায়। তো আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর এখন এই তো মুরগির মাংসটা রান্না করব। তো ঠিক আছে, আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।